জগতের মানুষ, আমরা তো কালামুল্লাহ শরীফে পাইলাম মিলাদুন নবী পালন করা সকল ইবাদতের চাইতে শ্রেষ্ঠ। এক এক করে বড় বড় কিতাব থেকে আমরা জানব, বিশেষ করে শরহে জুরকানি আলাল মাওয়াহিব প্রথম খণ্ড দুইশত বাষট্টি পৃষ্ঠার মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে প্রথম যিনি বুখারী শরীফের ব্যাখ্যা করেছেন আল্লামা মুহাদ্দিস ইমাম কুস্তুলানি, জোরে বলুন রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি কি বলেছেন আমরা জানব। তিনি বলেছেন ফারাহিমাল্লাহ ইমরান ইত্তাখাযা লায়ালি শাহরি মাউলিদিল মুবারকি আয়াদা। ফারাহিমাল্লাহ, আল্লাহ তাদের উপর রহমতে কামেলা নাজিল করেন। কাদের উপর? ইমরান ইত্তাখাযা লায়ালি শাহরি মাউলিদিল মুবারকি আয়াদা, যারা মিলাদুন নবী মাসের প্রত্যেকটি রাতকে ঈদ হিসেবে উদযাপন করে। শুধু একদিন নয়, বারোই রবিউল আউয়াল শরীফের রাত নয়, প্রত্যেকটা রাত মিলাদুন নবীর প্রত্যেকটা রাতকে যারা ঈদ হিসেবে উদযাপন করবে, ওরে আজ আজ থেকে প্রায় ছয়শো বছর আগের বড় ইমাম ইমাম কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বলে তাদের উপর আল্লাহ রহমত অফুরন্ত অফুরন্ত নাজিল হয়। সুবহানাল্লাহ। শুধু মিলাদুন নবী পালন করলে হবে না, তিনি বলছেন লিয়াকুনা আশাদ্দু ইল্লাতিন আই মারাদিন ওয়া ফি বাদিহা বিআইনিন মু'জামাতু মাজমুমাতু আই ইহতিরাকু কলবি ফাকিলাহুমা সাহিহুন আলা মান ফি কলবিহি মারাদুন। মিলাদুন নবী পালন করতে হবে এমন জলস করে যাতে দুশ্মন রসুল যারা, যাদের হৃদয়ে বিয়াদবে রসুল লালন করে, যাদের হৃদয়ে রসুলে পাকের প্রতি বিয়াদবি রয়েছে, এই দুশ্মনে রসুলদের হৃদয়ে যেন জ্বালা পোড়া হয়ে যায়, হৃদয় যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, এই নিয়তে যারা মিলাদুন নবীর প্রত্যেক রাতে মিলাদুন নবী উদযাপন করবে তাদের উপর আল্লাহর অফুরন্ত রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো আমরা সুন্নিরা মিলাদুন নবী উদযাপন করবার সময় নর্মালভাবে করি না, খুব জাঁকজমকপূর্ণভাবে করি। সুবহানাল্লাহ বলেন। এই যে লাইটিং, এগুলো দেখে দেখে বেয়াদব রসুলদের হৃদয় হ্যাঁ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। এটাই আল্লাহ রহমত পাবার, আল্লাহ রহমত পাবার রসিলা। এগুলো বলেছেন কে? আজ থেকে ছয়শো বছর আগে প্রায় নয়শো হিজরির আলেম, নয়শো হিজরির বলেন না, নয়শো হিজরির আলেমরা বলেছে।
তাহলে বর্তমান যারা পকেট মৌলই, পকেট থেকে কথা বলে, কিতাব থেকে বলে না, এদের জন্য বড় মজবুত দলিল হলো যে তোমরা মিলাদুন্নবী দেখে দেখে তোমাদের হৃদয় জ্বালাতন হবে, এটা আমাদের জন্য রহমত পাওয়ার ওসিলা হবে। আমাদের মিলাদুন্নবী দেখে দুশ্মন রসুলের যত জ্বালাতন হবে, তত সুন্নিদের রহমত পাওয়ার ওসিলা হবে। বলেছেন কে? বড় ইমামগণ বলেন, বলেছেন কে? আরো নহদ্দ বাজুরে হন হই দেব বড় ইমাম অকল হন না, হন হই দে বড় ইমাম অকল। আর কি এই ফকট মূলের হত অন্যম নাকি বড় ইমামের হত অন্যম? আল্লাহ কবুল করক। আর একটু জোরা বলেন না। এখন এমন একজন আলেমের কথা বলবো যিনি ভারতীয় উপমহাদেশে হাদিসের সনদ না আনলে বাংলার বড় বড় মুহাদ্দিস যারা নাম নিজেদেরকে দাবি করে আমি বড় মুহাদ্দিস, জিনাকে না মানলে, জিনাকে সনদ থেকে বাদ দিলে বাংলার মুহাদ্দিসগণের মুহাদ্দিসগিরি টিকে না। তিনি ভারতীয় উপমহাদেশের প্রথম মুহাদ্দিস, মুহাদ্দিস আউয়াল হযরতে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ বলেন। তিনি মা সাবাত বিসুন্নাহ কিতাবের উর্দু কিতাবের ভিতরে ছিয়াশি পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা उन पर रहमत नाजिल करता है जो मिलादुन्नबी सल्लल्लाहु अलैहि वसल्लम की शब को ईद मनाती है। তার উপর আল্লাহ রহমত নাজিল হয় যে ঈদ মিলাদুন্নবীর রাতকে ঈদ হিসেবে উদযাপন করে। সুবহানাল্লাহ জোরে বলেন না। ঈদ হিসেবে যারা মিলাদুন্নবীর রাতকে উদযাপন করে, और जिसके दिल में इनाद और दुश्मनी की बीमारी है वो अपनी दुश्मनी में और ज़्यादा सख्त हो जाते हैं। सुबहान अल्लाह। যে মিলাদুন্নবীর রাতকে এজন্য ঈদ মানাবে, ঈদ হিসেবে উদযাপন করবে, যারা মিলাদুন্নবী দেখলে বেদাত বেদাত ফতোয়া দেয়, যাদের হৃদয়ে দুশ্মন রসুলের রোগ রয়েছে, রসুলের প্রতি দুশ্মনী রয়েছে, এই দুশ্মনে রসুলরা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে হৃদয়ের এই রোগটা আরো বেড়ে যাবে, তারা থাকতে পারবে না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এই নিয়তে যারা চাকচমকপূর্ণভাবে ওরে ফুল সজ্জার মাধ্যমে, লাইটিংয়ের মাধ্যমে, প্যান্ডেল করার মাধ্যমে সুন্দরভাবে জাঁকজমকপূর্ণভাবে ঈদে মিলাদুন্নবীর মহিমান্বিত রাতকে ঈদ হিসেবে উদযাপন করবে, আল্লাহ তাআলা উন পর আল্লাহ তাআলা উন পর রহমত নাজিল করতা হ্যায়। আল্লাহ তার উপর অফুরন্ত রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা কি আযাব চাই নাকি রহমত চাই? জোরে বলেন না। তো রহমত পাওয়ার জন্য বড় বড় মুহাদ্দিসিনে কেরাম, যাদের মুহাদ্দিসের সনদ না থাকলে বাংলার মুহাদ্দিসের মুহাদ্দিসগিরির ঠিকানা, তারাই বলছে রহমত পেতে চাইলে মিলাদুন্নবী উদযাপন করো। সুবহানাল্লাহ জোরে বলেন না। আমরা কি এই দুই টাকার মৌলবীর কথা শুনবো, নাকি যাদের কারণে মৌলবীরা মৌলবী হয়েছে তাদের কথা শুনবো? যাদের কারণে মৌলবীরা মৌলবী হয়েছে, যারা ইসলামটাকে, রসুলুল্লাহর সুন্নাহকে পানির মতো করে আমাদের ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছেন, তারা বলছেন যে মিলাদুন্নবী করলে আল্লাহর অফুরন্ত রহমত পাওয়া যায়। সুবহানাল্লাহ জোরে বলেন না। এর থেকে গুরুত্ব আর কি আছে মিলাদুন্নবীর? সুবহানাল্লাহ বলেন। এরা কিন্তু ঈদ পায় না। এরা কি পায় না? ঈদ পায় না। কেমনে পাবে? এদের চোখের মধ্যে দুশ্মনের রসুলের চশমা পরে আছে। জোরে বলেন না, দুশ্মনের রসুলের। আপনি চোখের মধ্যে লাল চশমা লাগিয়েছেন আর বলছেন যে দুনিয়া লাল, হবে? চোখের মধ্যে পড়ে আছে কালো চশমা, বলছে যে দুনিয়া কালো। আসলে কি দুনিয়া কালো? আসলে কি দুনিয়া লাল? সে চশমা পরে আছে লাল, চশমা পরে আছে কালো, তো সব কিছু দেখবে কালো, সব কিছু দেখবে লাল। সে সে যদি সাদা চশমা পরতো তাহলে দুনিয়া যে আসলে সাদা সে বুঝতে পারতো। জোরে বলেন ঠিক কিনা? সে তো মিলাদুন্নবীর চশমা পরে নাই, এশকে রসুলের চশমা পরে নাই, মহাব্বত রসুলের চশমা পরে নাই। এজন্য কালামুল্লাহ শরীফ খুললে কুল ইন্নামা আনা বশরের আয়াত, এই আয়াত ছাড়া কিছু পায় না। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই যে দুনিয়াতে তশরিফ আওয়ারিকে কেন্দ্র করে ঈদ করবার জন্য যে আল্লাহ ডাইরেক্টলি আদেশ করেছেন ফালিয়াফরাহু বলে, এই আয়াত কিন্তু তারা দেখে না, আবার দেখলেও তারা বুঝতে চায় না, বুঝলেও তারা পালন করতে চায় না। কেন কেন কেন? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম। আল্লাহ পাক সাড়ে চোদ্দশত বছর আগে তাদের চোখের মধ্যে মোহর মেরে দিয়েছেন, কলবের মধ্যে মোহর মেরে দিয়েছেন, ওর হৃদয়ের মধ্যে মোহর মেরে দিয়েছেন, কানের মধ্যে মোহর মেরে দিয়েছেন। যেই কারণে তারা বুঝিয়ে বুঝে না, দেখেও দেখে না, শুনেও শুনে না। জোরে বলুন ঠিক না? এজন্য আমি বলবো, মহাব্বতের চোখ দিয়ে দেখো, মহাব্বতের কান দিয়ে শোনো, বুঝে আসবে, শুনলেও বুঝে আসবে। জোরে বলুন ঠিক না? পড়লেও বুঝে আসবে, শুনলেও বুঝে আসবে। শুধু একটা জিনিসের দরকার, সেটা হলো মোহাব্বতের রসুল। জোরে বলুন ঠিক না? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। সালাতুনিয়া। ওরে দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে, দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে, কচি মুখে শাহাদতে, কচি মুখে শাহাদতের বাণী সে শোনায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় আয় রে সাগর। কবি নজরুল ইসলাম সাগরকে বলছে, বাতাসকে বলছে, ও সাগর, ও বাতাস, তোরা হইলে একটু আস, এসে দেখ মিলাদুন্নবী হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মিলাদুন্নবী মানে নবীর জন্ম হয়েছে। আকাশকে ডাকতেছে, বাতাসকে ডাকতেছে, কেন? কারণ এই বেঈমানেরা মিলাদুন্নবী মানে না। জোরে বলেন না, বেঈমানেরা মিলাদুন্নবী মানে না। এজন্য কবি নজরুল ইসলামও জানে, কবি নজরুল ইসলামও জানে হতে এই এই বেঈমান নবীর নবীর উম্মত এরা নবীর মিলাদুন্নবী ন মানের, নবীর জন্ম ন মানের। নওজুবিল্লাহ না। এত লাই কবি নজরুল ইসলাম আর এই বেঈমানকল তো ডাকিন না পারের, ও বাতাস ও আকাশ তোরা হইলে আইসো না কেন আর রসুল শাসো না। সুবহানাল্লাহ। ওরে ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগর দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সালাতুনিয়া।
এবার আসুন আল্লামা শিহাবুদ্দিন আল কুস্তুলানি, জোরে বলুন রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি শরহে জুরকানি, বিশেষ করে শরহে আল্লামাতু জুরকানি প্রথম খণ্ড দুইশত একষট্টি পৃষ্ঠার মধ্যে এভাবে উল্লেখ করেছেন। দেখেন, আমরা যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেছি, বর্তমানে পকেট মৌলবীরা, যে পকেট মৌলবীরা এক জায়গায় বলে মিলাদুন্নবী বেদাত, আবার পকেটের মধ্যে কিছু মানি ঢুকাই দিলে তারা বলে মিলাদুন্নবী জায়েজ। আসেনি নাই? জোরে বলেন না। বায়তুল মুকাররমে ওই যে বারো দিন ব্যাপী, মাস ব্যাপী মিলাদুন্নবীর মাহফিল চলছে, জোরে বলেন না, চলছে কি না? ওখানে তো অ্যামাউন্ট ভালো পাওয়া যায়, সেখানে গিয়ে মিলাদুন্নবীর মাহফিল করতে পারে। কিন্তু দেখেন, সিরাতুন্নবী মাহফিল দিয়ে তারা বলে মিলাদুন্নবী না জায়েজ, মিলাদুন্নবী বেদাত, নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। এই পকেট মৌলবীরা বলে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি পাঁচশো বছর থেকে হয়ে আসছে। আমি তাদেরকে বলবো, আল্লামা শিহাবুদ্দিন আহমদ আল কুস্তুলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি মিলাদুন্নবীর সূচনা, মিলাদুন্নবীর অ্যারেঞ্জমেন্ট, এই যে মাহফিল করা হচ্ছে, তাবাররুকাত করা হচ্ছে, জিকির আজকার করা হচ্ছে, রসুল পাকের তশরিফ আওয়ারির আলোচনা করা হচ্ছে, এ সবগুলো যে নতুন নয়, আমরা ইতিহাসের কিতাব থেকে জানতেছি। ইতিহাসের কিতাব পরে শরহে আল্লামাতুজ জুরকানি খুলো, প্রথম খণ্ড, বিশেষ করে দুইশত একষট্টি পৃষ্ঠা খুলো। ওয়ালা জালা আহলুল ইসলামি ইয়াহতাফিলুনা বিশুহুরি মাউলিদিহি ওয়া ইয়ামালুনাল ওয়ালাইম। সুবহানাল্লাহ। ওয়ালা জালা, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। যুগ যুগ ধরে খানাবা, যুগ যুগ ধরে হয়ে আসছে। আহলুল ইসলাম, আহলুল ইসলাম মানে যেখানে মুসলমান, বেশিরভাগ মুসলমান বসবাস করে, ওই ধরনের মুসলমান কাউন্ট্রি আহলুল ইসলাম। এক কথায় মুসলমানেরা পালন করে আসছে যুগ যুগ ধরে, ইয়াহতাফিলুনা, মাহফিল সাজানোর মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন।
মাহফিল সাজানোর মাধ্যমে, বিশাহরি মৌলিদিহি, মিলাদুন নবীর মাসে, ওয়ায়ামালুনাল ওয়ালাইমা, বিভিন্ন ধরনের আমল, বিশেষ করে সুস্বাদু খাবার রান্নার মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন। ওয়ায়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি বিআনওয়া'i সাদাকাত, মিলাদুন নবীর রাত সমূহে বিভিন্ন ধরনের সদকা দানের মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ুযহিরুনা সুরুরা, ওরে বেশি বেশি খুশি উদযাপনের মাধ্যমে, ওয়ায়াজিদুনা ফিল মুবাররাত, ওরে পুণ্য আমল বাড়িয়ে দেওয়ার মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন। মিলাদুন নবী আসলে ইমানদারেরা, মুসলমানেরা পুণ্য আমলগুলো একটু বাড়িয়ে করত, সুবহানাল্লাহ বলেন। ওরে পুণ্য আমল বাড়িয়ে দেওয়ার মাধ্যমে শুধু তা নয়, ওয়ায়াতানুনা বিকিরাআতি মাউলিদিহিল কারীম, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তথা আল্লাহ রসুল যে দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, আল্লাহ রসুলের মিলাদে পাকের আলোচনা বাড়িয়ে দেওয়া হতো, সুবহানাল্লাহ বলেন। আলোচনা করার মাধ্যমে, মিলাদুন নবীর আলোচনা করার মাধ্যমে শুধু তা নয়, জগতের মানুষ মনের কান দিয়ে শুনুন, ওয়াজহারু আলাইহিম মিন বারাকাতিহি কুল্লু ফাদলিল আমিম, সুবহানাল্লাহ। মিলাদুন নবীর আলোচনার মাধ্যমে, দান সৎকা করার মাধ্যমে, খুশি উদযাপন করার মাধ্যমে, এভাবে যখন মুসলমানগণ মিলাদুন নবীর মাসে মিলাদুন নবী উদযাপন করত, মাহফিল করত, তখন ওয়াজাহারু আলাইহিম, তাদের উপর প্রকাশিত হতো। কি প্রকাশিত হতো? মিন বারাকাতিহি কুল্লু ফাদলিন আমিম, আল্লাহ পাকের অফুরন্ত বরকত এবং অনুগ্রহ এটা মুসলমানদের মাঝে প্রকাশিত হতো। আরো জোরে বলো সুবহানাল্লাহ। ডাইরেক্ট মানুষ এটা দেখতো যে মিলাদুন্নবী মাসে মানুষ যত ইবাদত বাড়িয়ে দিত, রিয়াজত বাড়িয়ে দিত, দান সদকা বাড়িয়ে দিত, মাহফিলে মিলাদ বাড়িয়ে করত, তত তাদের উপর আল্লাহর অবারিত রহমত, বরকত, ফজল, অনুগ্রহ নাজিল হতো। এটা মানুষ দেখতে পেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। ইতিহাসের কিতাবের মধ্যে কি আছে আর আমাদের ডব্লিউ ভাইয়েরা কি বুঝে? ইতিহাস পড়ো। সব কিছু যদি তুমি শুধু কোরআন এবং হাদিসে খুঁজতে চাও, হবে? হন।